Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটর পনিরের রেসিপি, একদম রেস্টুরেন্ট স্টাইলে, pure veg, no onion no garlic, একদম পিওর ভেজ রেসিপিটা একবার ট্রাই করে নিশ্চয়ই দেখো। দেখো এর জন্য আমি কি করছি, প্রথমে আমি কড়াইতে পরিমাণ অনুযায়ী সাদা তেল নিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, কিছুটা গোটা গরম মশলা আর এক চামচ মতন গোটা জিরে দিচ্ছি। যখন হালকা ফ্লেভারটা আসবে তখন আমি এখানে অ্যাড করব টমেটো পেস্ট। চারটে টমেটো আমি পেস্ট করেছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, এক চামচ মতন চিনি। চিনিটা এই পর্যায়ে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এরপর আমি অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দেওয়াতে খুব সুন্দর কালারটা এসে যাবে। দেখো হালকা করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব এক চামচ মতন কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে খুব সুন্দর ফ্লেভারটা আসবে। এবার আমি দিচ্ছি, দেখো এখানে আমি আমি এখানে অ্যাড করব কাজু বাটা। আমি এখানে পঁচিশ গ্রাম কাজু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি পেস্ট করে নিয়েছি, আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি এখানে কড়াইশুঁটি। আমি এখানে এক কাপ মতন কড়াইশুঁটি অ্যাড করছি। আমি এখানে ফ্রোজেন পিস নিয়েছি, তোমরা চাইলে ফ্রেশ পিসটা দিতে পারো। সবসময় অ্যাভেলেবেল হয় না কড়াইশুঁটি, তখন শীতকালে নিশ্চয়ই ফ্রেশ পিসটা ইউজ করবে। দেখো আমি দিয়ে দিলাম কড়াইশুঁটিটা। এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন তেলটা ছেড়ে আসবে গরম জল অ্যাড করব। গরম জলটা পরিমাণ অনুযায়ী দেবে, যতটা গ্রেভি তোমরা রাখবে। এবার আমি পনির এখানে অ্যাড করছি, কেটে রাখা চারশো গ্রাম মতন পনির অ্যাড করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি এক চামচ মতন গরম মশলা গুঁড়ো, এক চামচ মতন ঘি দিব। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি মোটিভেট হচ্ছি আর আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো আমি ঘি গরম মশলা অ্যাড করলাম। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করব। ধনেপাতা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার এসে যাবে পনিরের মধ্যে, একদম রেস্টুরেন্ট স্টাইলের। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।